সপ্তম শ্রেণী যারা রয়েছে, যারা ষষ্ঠ শ্রেণী শেষ করে সপ্তম শ্রেণীতে উঠেছ, তোমাদের নতুন বই প্রকাশ করা হয়েছে। তোমরা অনেকেই বই স্কুল থেকে এখনও পাওনি, তারা 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত যে নতুন বই তোমাদের, সেটা আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা ডাউনলোড করে নিতে পারবা নিজেদের মোবাইলে। অভিভাবক যারা আপনারা আছেন, আপনারা আপনাদের ফোনে এগুলো ডাউনলোড করে শিক্ষার্থীদের সহায়তা করতে পারেন তাদের পড়াশোনার কাজে। কারণ বই হাতে পৌঁছাইতে অনেক দেরি লাগবে, এখনও বই তৈরি করা হয়নি অনেক জায়গায়। শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত পাওয়া যেতে পারে, বাট বাকি যে বইগুলো রয়েছে যেমন আইসিটি, বিজ্ঞান, এই বইগুলো কিন্তু পাবে না। এক্ষেত্রে শিক্ষার্থীরা ডাউনলোড করতে পারবে এনসিটির ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটে গিয়ে ঘোরাঘুরি করে অনেকেই খুঁজে পায় না, ঝামেলার মধ্যে পড়ে। তাদেরকে আমি একদম ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে class 7 book 2025 ডাউনলোড, সপ্তম শ্রেণীর বই, এই লিঙ্কটা দিয়ে রেখেছি। এখানে শেষের দিকে আসলেই শিক্ষার্থীরা বই পেয়ে যাবে। জাস্ট আপনি কোন বই ডাউনলোড করতে চান তার ডাউনলোড বাটনে ক্লিক করুন, দেখবেন যে বই ড্রাইভে চলে গেছে। আপনি তারপর এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব ইজিলি। অন্য কোনো অ্যাপস কিচ্ছু করতে হবে না, জাস্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের এই লিঙ্কে ক্লিক করলেই সাথে সাথে যে কোনো গুগল ক্রোম বা যে কোনো জায়গায় নিয়ে যাবে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করেন। এখানে আমরা যে বইগুলো দিয়েছি, সপ্তবর্ণ, আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ নির্মিত অংশ, ইংলিশ ফর টুডে, গ্রামার রয়েছে, গণিত, আইসিটি, বাংলাদেশ ও বিশ্ব পরিচালনা, সমাজ বিজ্ঞান, শারীরিক শিক্ষা, কর্মমুখী জীবন, কৃষি, গার্হস্থ্য, চারুকলা, ইসলাম ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম শিক্ষাগুলো বইগুলো রয়েছে। আর অন্যান্য বইগুলো আমরা নিচে দিয়ে রেখেছি, যদি আরও কারো কোনো বই দরকার সেগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুব ইজিলি বইগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, তবে ডিসক্রিপশনের লিঙ্কটা চেক করলেই হয়ে যাবে। কেমন? আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকেন। ডিসক্রিপশন লিঙ্ক চেক করে বইগুলো সংগ্রহ করে নিন। আল্লাহ হাফেজ।